Hello friends, welcome to Krishi Ashram natural farm. আজকে আমরা এখানে যে ন্যাচারালি গ্রোন হলুদ, সেই হলুদের আজকে আমরা গাছ লাগাচ্ছি। এবং দেখুন, এখানে আমরা বীজটাকে প্রায় এক মাস মতো এই কুটি চাপা দিয়ে রেখেছিলাম এবং আজকে এখানে গতকাল রাত্রে একটু বর্ষা হয়েছে, তো আজকে আমরা এটাকে এবার মাঠে লাগাবো, সেই প্রস্তুতি আমাদের চলছে। তো দেখুন, এবং আমাদের এই যে বীজটা, এক একটা বীজ, তো এই হলুদ আমরা আজকে আমাদের মাঠে লাগাবো, সেই প্রস্তুতি এখন চলছে। এ দেখুন বন্ধুরা, আমরা আমাদের এই যে হলুদের বীজ আপনাদের দেখালাম, সেই হলুদ বীজটা আমরা কিভাবে লাগাচ্ছি সেটাও আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে আমরা রো টু রো 2 ফুট, অর্থাৎ এই রো থেকে এই রো এর দূরত্ব আমরা রেখেছি 2 ফুট এবং একটা বীজ থেকে একটা বীজ এর দূরত্ব রেখেছি আমরা 15 ইঞ্চি, অর্থাৎ 15 ইঞ্চি বাই 2 ফুট। এই স্পেসিংয়ে আমরা এই তিনটে লাইন এইভাবে লাগাবো পুরো। তো দেখতে পাচ্ছেন। এবং আগামী দিনে আমরা এই যে একদম দেশি ভ্যারাইটির যে হলুদ আমরা এখানে চাষ করছি একদম ন্যাচারাল পদ্ধতিতে, এখান থেকেই আমরা বীজ রাখবো এবং এই বীজ পরবর্তীকালে যে সমস্ত চাষি বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং আমাদের এই ন্যাচারাল পদ্ধতিতে চাষবাস করবেন, তাদেরকে আমরা এই বীজই আগামী বছর আমরা সাপ্লাই করব। কারণ ন্যাচারাল ফার্মিংয়ে ভালো দেশি বীজের যে গুরুত্ব সেটা অপরিসীম এবং সেটা সবসময় অ্যাভেলেবেল হওয়াটাও খুব মুশকিল, কারণ এখন এই হাইব্রিডের যুগে প্রায় সর্বত্র হাইব্রিড বীজেরই প্রচলন হয়ে গেছে এবং এই দেশি বীজ খুব কম জায়গাতেই পাওয়া যায়। তো আমরা আবার চেষ্টা করছি এই সমস্ত দেশি বীজগুলোকে সংরক্ষণ করে আমাদের সঙ্গে যে সমস্ত চাষি বন্ধুরা যুক্ত হবেন তাদেরকে এই সমস্ত বীজের চাষ করিয়ে আবার দেশি বীজ এবং ভালো গুণগত মানের ফসল আবার ফিরে আসুক এবং বিষমুক্ত আহার প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাক, এই সংকল্পনা নিয়েই আমরা আমাদের এই কাজ চালিয়েছি। তো দেখা যাক, আগামী দিনে আবার এর আপডেট দেবো। এবং দেখুন এইভাবে এর ওপরে আমরা একটু ছাই, কালো ছাই যেটা মিলের, সেই ছাই দিয়ে প্রথমে এটাকে ঢেকে তারপর একে মাটি চাপা দিয়ে দেওয়া হবে এবং এটাকে পুরো খড় দিয়ে আমরা এই সামনের বেডটা দেখলে বুঝতে পারবেন, এইভাবে আমরা পুরো একে খড় দিয়ে মালচিং করে দেবো। এই মালচিং করার ফলে এক তো আগাছা নিয়ন্ত্রণ করা খুব সহজ হয় এবং দ্বিতীয় ক্ষেত্রে তো এর যেটা মেন বেনিফিশিয়ারি সেটা জল অনেক কম লাগবে এবং এই খড়ের তলায় ঠান্ডা থাকার জন্য যে অণুজীবদের যে কাজকর্ম সেগুলো ব্যাপক হারে বৃদ্ধি পাবে এবং এই মাইক্রো অর্গানিজমই আমাদেরকে একটা সুস্থ সবল গাছ উপহার দেবে। তো এটা সম্পূর্ণটাই একটা চেন। naturalfarming খুব সহজ, কিন্তু একটু বোঝার বিষয় যে কিভাবে করলে চাষটাকে আমরা ন্যাচারালি করতে পারি এবং তার কিছু বেসিক রুলস সেগুলো আমরা যদি ফলো করি তাহলে আমরা এখান থেকে অনেক বেশি পরিমাণে ফলন এবং গুণগত মান এবং বিষমুক্ত আহার সমস্তটাই পেতে পারি। দেখুন আমরা এখানে আমাদের এই বেডটাতে পটল লাগিয়েছি, পটল গাছগুলো খুব দারুণ হয়েছে, অলরেডি ফুল আসছে। তো এখান থেকেও আমরা খুব তাড়াতাড়ি প্রোডাকশন নিতে শুরু করব। তো যাই হোক, আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।